আজকে সকালবেলায় এই মাছটা নানা নিয়ে আসছে, মানে আঁশ ছাড়িয়ে আনছে, সম্পূর্ণ ভিতরে নাড়ি ভুড়ি যা ছিল সব বের করে আনছে। আনার পর আমাকে ডাকতেছে। আমি তো আর জানি না নানা কেন ডাকতেছে, বা আমি বুঝিও নাই, রুমের ভিতর থেকে বোঝা যায় না। আর আমি একটু ঘুম ঘুম ছিলাম, কারণ মাহিনকে স্কুলে পাঠানোর পর আবার মাহিনের আব্বু অফিসে চলে যাওয়ার পর আমি একটু ঘুমাই। তো যাই হোক, তো হঠাৎ করে নানা ডাকতেছে, আমি আর বুঝতেছি না। কিছুক্ষণ পর আমি বাসায় যাই আর যাওয়ার পরে মাছটা নিয়ে আসি। তো তখনও আমি জানি এই মাছটা মাহিনের আব্বু পাঠাইছে আ আড়ত থেকে নানার কাছে। তো যাই হোক, আমি বুঝতেই পারি নাই কোনোভাবে। আ তো যাই হোক, আমি মাছ টাছ কাটা শেষ, তারপরে মাহিনের আব্বু আমাকে কল দিছে। তো বলতেছে যে কি করতেছ? পরে আমি বললাম যে আমি মাছ কাটতেছি। পরে বলতেছে মাছ কাটতেছো, মাছ কই পাইলা? তো আমি বললাম কেন তুমি পাঠাও নাই? কিন্তু আমি তো ভাবছি মাহিনের আব্বু পাঠাইছে। আর মাহিনের আব্বু বলতেছে না, আমি তো কোনো মাছ পাঠাই নাই। তো আমি কোনোভাবেই বুঝতেছি না তাহলে মাছ কই থেকে আসলো? মানে আমি যে নানার কাছ থেকে মাছটা নিয়ে আসছি তখন আমি বুঝতেছি না। তারপরে আমি নানুকে কল দিলাম যে নানু, এই মাছটা তো মাহিনের আব্বু পাঠায় নাই, তাহলে মাছটা কই থেকে আসলো? তো নানু তারপরে বলে কি জানি, আমি তো জানি না, তো তোমার জামাই পাঠায় নাই তাহলে কে পাঠাইছে বলো তো দেখি। তো আমি কই নানা। তার নানা যেহেতু আনছে তার নানাই পাঠাবে। তো নানা নানু আমাকে এইভাবে যে মাছটা আমার বাসায় দিবে আমি কখনোই বুঝতে পারি নাই, সত্যি কথা। তো মাছটা বেশ বড় ছিল, কাটা ছিল দেখে এজন্য অতটা ভালো বোঝা যায়নি। আর আড়ত থেকে মাছ আনা তো একদম টাটকা মাছ থাকে। এই মাছটা সম্পূর্ণ আঁশ ছাড়িয়ে আনছে, আর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। নিজের মানুষগুলা বুঝি এরকমই হয়। আমি এই পাশে বাসা ভাড়া নিচ্ছি প্রায় প্রায় এক দেড় বছর হয়ে আসতেছে। আমি অনেক বাসা ভাড়া থাকছি, কিন্তু এতটা ভালোবাসা আমি কোনো ভাষাই পাই নাই। সত্যি কথা, এই পাশে আমার যতগুলা বাসা আছে সব বাসাই আমার নানা আর নানুদের বাসা। আমি পুরো আত্মীয়র ভিতরে পড়েছি। মাশাআল্লাহ, অনেক আদর সবাই আমাকে করে আর অনেক পরিমাণ ভালোবাসে। সেটা আজকে মাছ দিয়েছি বলে তার জন্য না, সত্যি কথা কেউ আমাকে রেখে কোনো কিছু খায় না। সত্যি কথা, কেউ যদি পিঠা বানায়, কেউ যদি একটা ঘরে পায়েসও রান্না করে, গাছের কোনো সবজি বা ফল ধরে, সবাই আমাকে দিয়ে খায় জানেন। আমি আমার আত্মীয়স্বজন থেকে এতটাই ভালোবাসা পেয়েছি আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর আমি যে জায়গায় যাই না কেন সবাই আমাকে অনেক পরিমাণ ভালোবাসে, সত্যি কথা। এর আগে যে আমি একটা বাসায় তেরো বছর ছিলাম, সেইখানকার মায়াও আমি কাটিয়ে উঠতে পারিনি, বিশ্বাস করেন। আর এখানে এসে তো আমি এত পরিমাণ ভালোবাসা পাইছি যা আমি আগে কখনো পাইনি। সত্যি আমি যখন এখান থেকে চলে যাব হয়তোবা আমার অনেক খারাপ লাগবে সবার জন্য। আমি কিন্তু আমার জন্মের পরে আমি আমার নানুকে কখনো দেখিনি, আমার মারাই দেখেনি তার মাকে, আমরা কিভাবে দেখব। কিন্তু নানু চলে গেছে ঠিক আছে, কিন্তু তার যে বাবার বাড়ির সব ভাইয়েরা আমাদের এরকম ভালোবাসবে কখনোই ভাবতে পারিনি। সত্যি কথা বিশ্বাস করেন, এখানে আমার অনেকগুলা নানা আছে, প্রত্যেকটা নানাই আমাকে অনেক ভালোবাসে। এমনকি আমি এখানে নানাদের বাসায় থাকি। আপনারা সবাই আমার নানু আর নানাদের জন্য দোয়া করবেন যেন আমার সব নানাই ভালো থাকে, সুস্থ থাকে। নিজের নানা তো মারা গেছে সেই কবে, আমি এখন পর্যন্ত মানে ভুলতে পারিনি আমার নানার কথা। কিন্তু এখানে এসে আমার বারবার সেই স্মৃতিগুলা মনে পড়ে নানা। আমি যখন আগের বাসায় ছিলাম, আমার নানা যখন জীবিত ছিল, তখন সকালবেলা যখন নানু হাঁটতে যাইতো, নানা আমার নানা মাঝে মাঝে আমাকে দেখতে যাইতো আর গেটের সামনে এই যে নক করতো, অনেক সময় আমার বাসা থেকে চলে আসতো। মানে আমি ঘুমাইতাম, আমি সজাগ পাইতাম না, জানতাম না। আশেপাশে সবাই জানতে পারতো আমার নানা এসে চলে গেছে, কিন্তু আমি জানতাম না। পরে নানার কাছে যাইতাম, নানা অনেক রাগ করতো, তোর বাসায় আর যাবো না কোনোদিন, তোর বাসায় গেলে গেট খোলস না, মানে এরকম করতো। পরের সপ্তাহে যাইয়া আবার নানা আমার সাথে দেখা করে আসতো। ভালো থাকুক পৃথিবীর সব নানা।